গাড়িটার আউটলুকিং প্রথমে দেখাবো। আর এই যে ভিতরে বসে আছে কিন্তু, ওই যে বসে আছে গাড়ির দাম বলার জন্য, একটু পরে দামটা নিয়ে কথা বলবো। আর সামনের লুকটা হচ্ছে এই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যারা চান মোটামুটি কম বাজেটের মধ্যে বেস কালারের একটা গাড়ি। তো এত কম বাজেটের গাড়ি, তো যাই হোক গাড়িটার মডেল, প্রাইস, রেজিস্ট্রেশন নিয়ে কথা বলি। ঠান্ডাতে রনি ভাই ভিতরে বসে আছে। রনি ভাই মাশাআল্লাহ, মন থেকে যদি একটা কথা বলি, গাড়িটার লুকিং বাইরের থেকে দেখেই পছন্দ হবে, ভিতরটা দেখেও পছন্দ হবে।
জি ভাই,
রনি ভাই, কত মডেলের গাড়ি এটা?
এটা 2002 মডেলের গাড়ি, 2006 রেজিস্ট্রেশন, 2 6 রেজিস্ট্রেশন, টয়োটার,
2002, 6 রেজিস্ট্রেশন, cami Jeep. আর জিপ গাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র 6,80,000 টাকায়।
6,80,000।
তারপর রনি ভাই একটু কমায় টমায় দিবেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ থাকবে।
আমার ভিউয়ার যারা আছে, যারা আসে অনেক দূরে থেকে আসে কিন্তু, তো অনেক দূরে থেকে আসার কারণ হচ্ছে গাড়ি কেনার নিয়ত করে কিন্তু আসে, কেউ ইচ্ছা করে পকেটে টাকা খরচ করে কিন্তু আসে না, দেখতে আসে না, প্রপারলি একটা নিয়ত করে আসে।
জি অবশ্যই। জি জি না, হুম হুম
আসার পরে যখন দেখে গাড়িটা এখানে ভাঙা থাকে, এখানে ফাটা থাকে, ইঞ্জিনের সমস্যা থাকে, তখন মনটা খারাপ হয়ে যায় যে এত দূরে থেকে এসে গাড়িটা কিনতে পারলাম না, বা গাড়িটার সমস্যা ছিল, যে ভিডিওতে দেখাইছে সে ভালো জিনিস দেখায় নাই।
জি
এই যে একটা বদনাম হয়, এটা কিন্তু মারাত্মক একটা খারাপ।
খারাপ জিনিস।
তো যার কারণে আমি বলি রনি ভাইয়ের সাথে ভালোভাবে যোগাযোগ করবেন, গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানবেন। আছে গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের একটা Toyota Cami auto gear, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারও আছে, এটা হচ্ছে auto gear, all option power.
আলহামদুলিল্লাহ টিপটপ আছে, টিপটপ আছে। জি, ফুল অটো। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারও আছে। হ্যাঁ, all option power।
প্রাইসটা হচ্ছে 6,80,000, একটু হ্যাঁ একটু কমাই দেবেন যেন নিতে পারে।
680, আলোচনার সুযোগ। জি অবশ্যই। জি,
আর গাড়িটা কি সিএনজি করা আছে কিনা?
সিএনজি করা আছে। আসেন আমরা পুরো জিনিসটা গাড়িটা তুলে ধরি।
সিএনজি করা আছে। আমরা একটু গাড়িটার
হ্যাঁ আসেন আমরা সামনের সাইডটা একটু দেখাই ভিউয়ারদের। দেখা যাচ্ছে দেশ বিদেশ থেকে আমার ভাই বন্ধুরা দেখে, তাদের নতুন সবগুলো চাকা নতুন, 100% নতুন।
হ্যাঁ একটু ইঞ্জিন চেসিস গুলো দেখাই। এই যে টায়ারটা যদি দেখাই, চারটা টায়ারই কিন্তু নতুন আছে, বাম্পার ইনস্টল করা আছে।
জি, ইঞ্জিন রুমটা দিয়ে শুরু করি।
ইঞ্জিনটা যদি একটু দেখাই, এই হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনটা কিন্তু মাশাআল্লাহ।
জি, এই যে ভিভিটিআই ইঞ্জিন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে ইঞ্জিনটা, ইঞ্জিন গিয়ার, এসি আলহামদুলিল্লাহ কুল, কোনো রকম।
হ্যাঁ, এই দামে কিন্তু আপনারা আপনার ইএফআই ইঞ্জিনও পাবেন না। একটু গাড়িটার পিছনটা দেখাই, পিছনটা যদি দেখাই,
আসেন এই ইন্টারনেটে দেখান, লেগ স্পেসটা দেখান, পিছনে লেগ আসলে যথেষ্ট লেগ স্পেস আছে, ঠিক আছে।
এই হচ্ছে পিছনের স্পেস, যথেষ্ট লেগ স্পেস আছে। পাশাপাশি গাড়ির কন্ডিশনও কিন্তু ভালো আছে, কোথাও দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই।
হ্যাঁ ফ্রেশ আছে ইনশাল্লাহ। জি জি, না কোনো কিছুই নাই।
ড্রাইভিং সিটটা ছেঁড়া ফাটা এই ধরনের কোনো কিছু নেই। মোটামুটি অল্প বাজেটের মধ্যে এত ভালো গাড়ি সব সময় সচরাচর পাবেন না।
জি
পেছনের স্পেয়ার টায়ারটা ঠিক আছে ভাই
জি নতুন আছে সবগুলো চাকাই, 5-6টা চাকাই ইনশাল্লাহ নতুন আছে।
একটু। আর পিছনে যদি দেখাই, 6 লিটার সিএনজি ইনস্টল করা আছে এবং সিলিন্ডারটা দেখে নিউ সিলিন্ডার মনে হচ্ছে।
60 লিটার সিএনজি ইনস্টল করা আছে। জি জি, সাদে পাট আছে, ক্যারিয়ার আছে।
এই হচ্ছে ওভারঅল গাড়িটার লুকিং। ক্যারিয়ার আছে।
হ্যাঁ, রামপুরা সাউথ বনশ্রী, এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর প্লট, নিউ হাদি কার সেন্টার।
আর লোকেশন হচ্ছে একটু বলে দেন।
ইসলাম ডায়াগনস্টিক, যে ওই পাশে যে বিল্ডিংটা SK tower, Nazrul Islam diagnostic centre, তার অপোজিটে। আর এদিক হলো 10তলা মার্কেট, তার অপোজিটে।
ভিডিওতে দেয় নাম্বারে, ভিডিওর উপর নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। Thank you, thank you. G.
আসসালামু আলাইকুম।